এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো সকালে সব কাজ বাজ কমপ্লিট করে সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করিনি, এখন দুপুর প্রায় একটা বাজে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠে সব কাজ বাজ কমপ্লিট করে ভাত করে খেয়েছি। তো এখন আবার আমার জন্য একটু গরম গরম ভাত করছি। তো চলো, তো দেখো এদিকে ভাত হচ্ছে, একটু গরম গরম ভাত করে নিচ্ছি। আর দেখো বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা। তো চলো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো আর আমার পাশে থেকো। রান্নাটা হয়ে গেলেই এখন দুপুরকার খাওয়াটা খেয়ে নেব, তারপরে দেখা যাবে রাত্রে কি করি। তো চলো। তো দেখো এদিকে ভাত হয়ে গেছে, গরম গরম ঘি দিয়ে নিয়ে নিয়েছি, লঙ্কা সিদ্ধ, আলু সিদ্ধ। তো এখন এটা একটু খেয়ে নেব। তো চলো তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, দেখা হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করি। তো দেখো এদিকে ডাল হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দেবো, তারপর ভাত করবো, একটু ভাজাভাজি কিছু করব। তো চলো রান্না বান্না করি, রাত্রে রান্না। আর এদিকে দুধ একটু গরম করে আমি খেয়ে নেবো এখন। তো চলো রান্না বান্না কমপ্লিট করি, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। তো চলো এখন একটু ডাল করছি, ডাল আর ভাজা করব, ভাত আর একটু দুধটা গরম করে আমি খেয়ে নেবো এখন। তো চলো এদিকে ডাল হয়ে গেছে প্রায়, এখন ফোড়ন দিয়ে দেবো, তারপর ভাত করবো। তো চলো তোর ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এদিকে কাঁকরোল আর পটল কেটে নিয়েছি, এগুলো একটু ভাজবো, ভাজা করব। পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, ডালটা ফোড়ন দেবো। এদিকে দুধটা হচ্ছে, দুধটা হোক, দুধটা হলেই দা আগে ওগুলো ভেজে নেবো, তারপর ডালটা ফোড়ন দেবো।
তো দেখো এদিকে রান্না কমপ্লিট, এদিকে ডাল করে নিয়েছি, মুসুর ডাল, আর এদিকে ভাজা পটল আর কাঁকরোল ভাজা করেছি, এদিকে ভাত। তো চলো রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করে নেব। আজকের মতো এইটুকুই, এখন খাওয়া দাওয়া করে নেব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে। টাটা সবাইকে।